আসসালামু আলাইকুম, ভিন্ন ধরনের রান্নার চ্যানেল থেকে আজ আমি দেখাবো ইলিশ মাছ দিয়ে শাপলা ভাজি। প্রথমে একটি কড়ার মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে নিব। তেল গরম হওয়ার পর দিয়ে দিব একটা শুকনো মরিচ, দিয়ে দিব পেঁয়াজ কুচি ও মরিচ। এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা এক চামচ, এক চামচ হলুদের গুঁড়া। এরপর দিয়ে দিব ইলিশ মাছ, একটু কষিয়ে দিয়ে দিব স্বাদ মতন লবণ। এখন ভালোভাবে নেড়ে নেব। এরপর দিয়ে দিব শাপলা। শাপলাগুলা নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব পাঁচ মিনিট। আবারও কিছুক্ষণ নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপর আরও কিছুক্ষণ জাল করে নেব। ধন্যবাদ সবাইকে যারা আমার ভিডিওটা দেখছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।